প্রিয় টেট পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা, টেট পরীক্ষাকে সামনে রেখে আমি আজকের এই ক্লাসে তোমাদের সামনে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো আমরা জানি যে ইতিহাসের মধ্যে বিভিন্ন বিদ্রোহ রয়েছে। তো এই বিদ্রোহগুলা তোমাদের অনেকেরই সন্দেহ থাকে যে কোন জায়গা থেকে আমরা একসাথে এই বিদ্রোহগুলো পাবো। তো আমি আজকের এই ক্লাসে যত বিদ্রোহ আছে ইতিহাসের তোমাদের টেট পরীক্ষাকে সামনে রেখে তো একটি ভিডিওর মাধ্যমে সমস্ত বিদ্রোহ আমি তুলে ধরব। তো প্রথমেই আমি তোমাদের সামনে তুলে ধরব তোমাদের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। তো তোমরা জানো যে এই যে বিদ্রোহগুলো আছে, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সমস্ত বিদ্রোহ যে আছে বিদ্রোহগুলো তুলে ধরবো একটি ক্লাসে, তোমরা পেয়ে যাবে সমস্ত রকমের বিদ্রোহ ইতিহাসের। তো এই যে বিদ্রোহগুলো তুলে ধরবো, প্রথমে আমরা জানবো সময়কাল, তারপর জানবো স্থান, তারপর জানবো নেতা, মানে এই বিদ্রোহগুলো কোন সময় হয়েছিল, কত সালে হয়েছিল, কোন জায়গায় হয়েছিল, তারপর এই বিদ্রোহগুলি কে পরিচালনা করেন। তো এগুলো আমরা আজকের এই ক্লাসে জানবো। আশা করি এই ক্লাসটা দেখার পর তোমাদের আর কোনো সন্দেহ থাকবে না। তো প্রথমে জানবো আমরা সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কত সালে হয়েছিল তোমাদের? তো সময়কাল 1760 সালে তোমাদের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ হয়েছিল। 1760 সালে তোমাদের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ হয়েছিল 1760 সালে, ঠিক আছে। তারপর স্থান, এই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কোথায় হয়েছিল? স্থান ঢাকাতে, মানে প্রথম ঢাকাতে শুরু হয়েছিল তোমাদের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। কোথায়? ঢাকা, ঠিক আছে। তারপর তোমাদের এই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ পরিচালনা করেন কে? যদি পরীক্ষায় আসে তোমাদের সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, এই বিদ্রোহ পরিচালনা করেন কে, তাহলে তোমরা কি লিখবে? মানে এই বিদ্রোহের নেতা কে ছিলেন? তোমরা লিখবে ভবানী পাঠক, দেবী চৌধুরানী, তারপর মজনু শাহ চিরাগ আলী। তারা ছিলেন এই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রধান নেতা। তো আমরা কি কি জানলাম, মানে এই বিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? ঢাকাতে শুরু হয়েছিল। তো নেতা কে ছিলেন? এই বিদ্রোহের নেতা ছিলেন তোমরা কি জানো? ভবানী পাঠক জানলাম, দেবী চৌধুরানী ছিল, তারপর মজনু শাহ চিরাগ আলী। তারা এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ পরিচালনা করেন। আর এই বিদ্রোহ কোথায় হয়েছিল? ঢাকাতে হয়েছিল। কত সালে? 1660 সালে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ হয়েছিল। তো তোমরা জানো ইতিহাসের এই টপিকটা থেকে টেট পিরিয়ডে কিন্তু প্রশ্ন কিন্তু আসে আর থাকতেই পারে, কেননা এই বিদ্রোহগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর তোমরা কিন্তু এই বিদ্রোহগুলা বিভিন্ন বইয়ে ছড়িয়ে ছিটিয়ে পাবে, একটা বইয়ে এক পেজে কিন্তু পাবে না। তো তোমাদের সুবিধার জন্য আমি এই বিদ্রোহগুলো একটি ক্লাসে দেওয়ার চেষ্টা করছি। আশা করি এই বিদ্রোহগুলি দেখলে বা এই ক্লাসে দেখলে তোমাদের আর এগুলা সংগ্রহ করা নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো প্রত্যেকটা বিদ্রোহ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সবগুলো বিদ্রোহ আমি একটি ক্লাসে তুলে ধরবো। তারপর রয়েছে তোমাদের, এবার আমরা আলোচনা করব তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিদ্রোহ, এবার আলোচনা করবো আমরা চুয়ার বিদ্রোহ, ঠিক আছে। এই চুয়ার বিদ্রোহ ইতিহাসের আরেকটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ। তো এই বিদ্রোহ কত সালে হয়েছিল? 1768 সালে এই বিদ্রোহ হয়েছিল। কত সালে? 1768 সালে চুয়ার বিদ্রোহ হয়েছিল। কোথায়? জঙ্গলমহল। এই জঙ্গলমহল যে স্থান, এই স্থানে তোমাদের চুয়ার বিদ্রোহ হয়েছিল। আর এই গুরুত্বপূর্ণ চুয়ার বিদ্রোহের নেতা কে ছিলেন? কে ছিলেন এই নেতা? তো এই গুরুত্বপূর্ণ তোমাদের এই চুয়ার বিদ্রোহের নেতা ছিলেন জগন্নাথ সিংহ, রানী শিরোমণি, তারপর দুর্জন সিংহ, গোবর্ধন দিকপতি। তারা এই চুয়ার বিদ্রোহ পরিচালনা করেন। তো আমরা কি জানলাম এখান থেকে? আমরা চুয়ার বিদ্রোহ জানলাম। চুয়ার বিদ্রোহ কত সালে শুরু হয়েছিল? 1768, স্থান জঙ্গলমহল। তারপর আমরা কি জানলাম? নেতা। এই চুয়ার বিদ্রোহ পরিচালনা করেন কে? চুয়ার বিদ্রোহ পরিচালনা করেন তোমাদের জগন্নাথ সিংহ, রানী শিরোমণি, দুর্জন সিংহ, তারপর গোবর্ধন দিকপতি। তারা মিলে চুয়ার বিদ্রোহটা পরিচালনা করেন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এবার পরবর্তী যে তোমাদের বিদ্রোহ, এই বিদ্রোহটা আমরা আলোচনা করব। তো এবার আমরা আলোচনা করব তোমাদের রংপুর বিদ্রোহ নিয়ে। তো এই রংপুর বিদ্রোহ কোথায় হয়েছিল? রংপুরে। স্থান রংপুর। রংপুর কোন জায়গায়? বাংলাদেশে। আমরা জানি আমাদের যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে তোমাদের এই রংপুর জায়গাটা, ঠিক আছে। তো স্থান 1783 সালে, সময়কাল 1783, স্থান কোথায় হয়েছিল? রংপুর। নেতা ছিলেন নুরুল উদ্দিন, ঠিক আছে। নুরুল উদ্দিন এই রংপুর বিদ্রোহের নেতা ছিলেন, খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু। এবার আমরা আলোচনা করব আরেকটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ নিয়ে, পাইক বিদ্রোহ। এটা তোমাদের যারা টেট প্রিপারেশন করছো তোমাদের এটা জানার কথা, কারণ এই টপিকগুলোতে কিন্তু তোমাদের টেট পরীক্ষা প্রশ্ন কিন্তু থাকে, খুবই ইম্পর্ট্যান্ট টপিক। তো এই টপিকগুলো তোমরা, যেহেতু আমি একসাথে একটি ক্লাসে তোমাদের দিচ্ছি, এই টপিকগুলো তোমরা সংগ্রহ করে খাতায় লিখে নেবে, একসাথে লিখে নেবে, আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এই পাইক বিদ্রোহ কত সালে হয়েছিল? তোমাদের সময়কাল 1817 সালে পাইক বিদ্রোহ হয়েছিল, স্থান উড়িষ্যায়। তো আমাদের যে ভারতবর্ষের তোমাদের যে পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা, আমাদের যে ভারতবর্ষের একটা মানে স্টেট রাজ্য, এরা উড়িষ্যা রাজ্যের মধ্যে তোমাদের এই পাইক বিদ্রোহ হয়েছিল। এই বিদ্রোহের নেতা কে ছিলেন? বিদ্যাধর মহাপাত্র। বিদ্যাধর মহাপাত্র এই পাইক বিদ্রোহের নেতা ছিলেন। খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু, স্টার মার্ক, একদম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পাইক বিদ্রোহ খুব ভালো করে পড়বে, প্রত্যেকটা বিদ্রোহ পাইক একসাথে পড়বে, কারণ এই বিদ্রোহগুলির যে আমি ক্লাসগুলো দিচ্ছি তোমাদের, একটি ক্লাসে স্থান, সময়কাল, নেতা বা কে পরিচালনা করেন সবগুলো তোমরা পেয়ে যাচ্ছ, খুবই ইম্পর্টেন্ট।
এবার আমরা জানবো বন্ধুরা পরবর্তী বিদ্রোহ। এবার আমরা জানবো কোল বিদ্রোহ নিয়ে। তো তোমরা যারা টেটের প্রিপারেশন করছো বা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়ছো, তোমাদের কিন্তু এগুলো জানার কথা বা জানার দরকার। তো তোমাদের এই কোল বিদ্রোহ কত সালে হয়েছিল? এই কোল বিদ্রোহ তোমাদের হয়েছিল 1820 খ্রিস্টাব্দে। 1820 খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ হয়েছিল কোথায়? ছোটনাগপুর অঞ্চলে। ছোটনাগপুর অঞ্চলে কোল বিদ্রোহ হয়েছিল। আর এই কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? জুহা ভগত, সুই মুন্ডা, বুদ্ধ ভগত এবং কিন্দিরাই মানকি। তারা ছিলেন কোল বিদ্রোহের নেতা। কে কে? জুয়া ভগত, সুই মুন্ডা, বুদ্ধ ভগত, কিন্দিরাই মানকি, তারা ছিলেন কোল বিদ্রোহের নেতা। কোল বিদ্রোহটা তারাই পরিচালনা করেন। কত সালে হয়েছিল? 1820 খ্রিস্টাব্দে। কোথায়? ছোটনাগপুর অঞ্চলে। তো আমরা এবার পরবর্তী, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিদ্রোহ, খুবই ইম্পর্ট্যান্ট। এবার আমরা তোমাদের টেট পরীক্ষার জন্য বা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য পরবর্তী বিদ্রোহ দেখব। তো এই যে আর একটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ, এবার আমরা জানব পারলা কিমিরি বিদ্রোহ। তো এই বিদ্রোহ কবে হয়েছিল? 1829 খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল? উড়িষ্যায়, ভারতের উড়িষ্যা রাজ্যে এই পারলা কিমিরি বিদ্রোহ হয়েছিল। আর এই বিদ্রোহ নেতা কে ছিলেন বা কে পরিচালনা করেন? জগন্নাথ গজপতি নারায়ণ রাও। জগন্নাথ গজপতি নারায়ণ রাও এই বিদ্রোহ পরিচালনা করেন। এবার আমরা বন্ধুরা পরবর্তী বিদ্রোহ দিকে চোখ রাখবো। এবার আমরা দেখব সাঁওতাল বিদ্রোহ নিয়ে। তো তোমরা জানো যে আমাদের ইতিহাসের মধ্যে সাঁওতাল বিদ্রোহ খুবই একটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ। তো এই বিদ্রোহটা ঘটেছিল আমাদের ভারতবর্ষের রাজমহল এবং মুর্শিদাবাদ জেলায়। এটা পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত রাজমহল এবং মুর্শিদাবাদ জেলা। আর এই সময়কাল কবে হয়েছিল তোমাদের? সময়কাল 1855 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং রাজমহল স্থানের মধ্যে বা এই জায়গায় এই সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। আর এই সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? সিধু, কানু, ভৈরব, বীর সীমাঙ্কি। তারা সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন। খুবই একটা ইম্পর্টেন্ট বিদ্রোহ, ঠিক আছে? তো সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? পরীক্ষায় আসলে তোমরা কী লিখবে? সিধু, কানু, ভৈরব, বীর সীমাঙ্কি। আর বিদ্রোহ কোথায় হয়েছিল? রাজমহল এবং মুর্শিদাবাদে। সময়কাল 1855 খ্রিস্টাব্দে এই বিদ্রোহ হয়েছিল। এবার আমরা পরবর্তী বিদ্রোহের দিকে চোখ রাখব। এবার আমরা জানবো বন্ধুরা সিপাহী বিদ্রোহ নিয়ে। তো তোমরা জানো যে ইতিহাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ হচ্ছে এই সিপাহী বিদ্রোহ। আর এই সিপাহী বিদ্রোহকে আমরা মহাবিদ্রোহ নামেও জানি। তো এই মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? 1857 খ্রিস্টাব্দে। এই 1857 খ্রিস্টাব্দে ভারতবর্ষের বুকে এই মহাবিদ্রোহ ঘটে।
গিয়েছে। তো এই সিপাহী বিদ্রোহ কোথায় হয়েছিল? বহরমপুর, ব্যারাকপুর এবং মিরাটে। ঠিক আছে, এই বহরমপুর, ব্যারাকপুর এবং মিরাটে এই সিপাহী বিদ্রোহ সৃষ্টি হয়। তারপর সেটা পরবর্তী সময়ে আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তো এই সিপাহী বিদ্রোহের নেতা কে ছিলেন? মঙ্গল পাণ্ডে, নানা সাহেব, তারপর তাতিয়া টোপি এবং ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তারা ছিলেন প্রধান নেতা। তাছাড়াও অন্যান্য আরও নেতা ছিলেন এই সিপাহী বিদ্রোহের সাথে জড়িত, কারণ সিপাহী বিদ্রোহ একটা মহাবিদ্রোহ নামে তোমাদের পরিগণিত হয়, যা সারা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে পড়ে। আর এই মহাবিদ্রোহের কারণ ছিল, কারণ নিয়ে আমি একটা ক্লাস দেওয়ার চেষ্টা করব, সমস্ত ক্লাস আমি দেওয়ার চেষ্টা করব। আমি মেন মেন ক্লাসগুলি তোমাদের দিচ্ছি, কারণ তুমি শুধু প্রিপারেশন করলেই হবে না, কোন জায়গা থেকে কী পড়তে হবে, কী সিস্টেমে পড়তে হবে, এই সিস্টেমগুলো তোমার জানতে হবে। আর আমি যে ক্লাসগুলো তোমাদের প্রোভাইড করছি বা দিচ্ছি, এই ক্লাসগুলো কিন্তু আমি সিস্টেমেটিক, সিস্টেম ওয়াইজ তোমাদের দিচ্ছি, যাতে তোমাদের খুবই উপকার লাগে। এবার আমরা জানবো বন্ধুরা পরবর্তী বিদ্রোহ নিয়ে। এবার আমরা জানবো ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ, নীল বিদ্রোহ। এই নীল বিদ্রোহ কবে হয়েছিল? 1859 খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল নীল বিদ্রোহ? বারাসাত থেকে নদিয়া, মালদহ, যশোহর, ফরিদপুর, রাজশাহী, পাবনা। তো এইসব জায়গায় এই নীল বিদ্রোহ হয়েছিল 1859 সালে। আর এই নীল বিদ্রোহ কারণ ছিল নীলকর চাষিদের উপর যে অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে এই নীল বিদ্রোহ হয়েছিল। ঠিক আছে, তারপর তোমাদের এই নীল বিদ্রোহ নেতা কে ছিলেন? বিষ্ণুচরণ বিশ্বাস, রফিক মণ্ডল, দিগম্বর বিশ্বাস, তারা কিন্তু এই নীল বিদ্রোহের নেতা ছিলেন। তো বিভিন্ন পাঠ্য বইয়ের মধ্যে শুধু বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস দেওয়া থাকে, তো সমস্ত নাম কিন্তু পাওয়া যায় না। ঠিক আছে, তো আমি দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন বিদ্রোহের যে নেতা ছিলেন সবগুলি দেওয়ার চেষ্টা করছি, কারণ প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, এই জন্য আমি এভাবে দেওয়ার চেষ্টা করছি। তো পরবর্তী বিদ্রোহ আমরা জানব। এবার আমরা জানব রামোসি বিদ্রোহ। ইতিহাসের আরেকটা বিদ্রোহ এই রামোসি বিদ্রোহ। এই রামোসি বিদ্রোহ কবে হয়েছিল? 1879 সালে। কোথায়? ভারতের মহারাষ্ট্রে এই রামোসি বিদ্রোহ হয়েছিল। নেতা কে ছিলেন? বাসুদেব বলবন্ত ফাড়কে। ঠিক আছে, তো আমরা বাসুদেব বলবন্ত ফাড়কেকে আমরা ইতিহাসের সবাই জানি। তো এই বাসুদেব বলবন্ত ফাড়কে তোমাদের এই মহারাষ্ট্রের এই রামোসি বিদ্রোহের মেইন নেতা বা প্রধান পরিচালক ছিলেন। ঠিক আছে, তো এই বিদ্রোহ কবে হয়েছে, কোথায় হয়েছিল? ভারতের মহারাষ্ট্রের মধ্যে। এবার আমরা পরবর্তী বিদ্রোহ জানব। এবার আমরা বিভিন্ন আন্দোলন নিয়ে জানব। এবার আমরা জানব তোমাদের হোমরুল আন্দোলন। হোমরুল আন্দোলন এটা হয়েছিল 1916 সালে। 1916 সালে ভারতবর্ষের মধ্যে এই হোমরুল আন্দোলন হয়েছিল। আর এই হোমরুল আন্দোলন কোথায় হয়েছিল? তোমাদের কানপুর, বোম্বাই, এলাহাবাদ, বারাণসী এবং মাদ্রাজের মধ্যে এই হোমরুল আন্দোলনটা হয়। আর নেতা কে ছিলেন? Annie Besant.
আর বাল গঙ্গাধর তিলক ছিলেন এই হোম রুল আন্দোলনের প্রধান নেতা। ঠিক আছে, তো এটা কিন্তু একটা স্বাধীনতা সংগ্রাম আন্দোলন। আমরা জানি আমাদের যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, তখন কিন্তু ভারতের স্বাধীনতার জন্য খুবই মানে জাঁকজমক ছিল, আর এটা আমরা স্বাধীনতা সংগ্রামের মধ্যেই ধরতে পারো। তো এই এনি বেসান্ত বাল গঙ্গাধর তিলক কিন্তু এই হোম রুল আন্দোলনটা পরিচালনা করেন 1916 সালে। এবার আমরা পরবর্তী আরেকটা জানবো, চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ কিন্তু গান্ধীজি পরিচালনা করেন। তো এটা একটা কৃষক বিদ্রোহ ছিল। যদি পরীক্ষায় আসে কৃষক বিদ্রোহ নাম লেখো, চম্পারণ সত্যাগ্রহটা কৃষক বিদ্রোহ, তা চম্পারণের তোমাদের কৃষক বিদ্রোহের জন্য হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে। 1917 সালে এই চম্পারণ সত্যাগ্রহ হয়। আর স্থান বিহার, ভারতের বিহার রাজ্যের মধ্যে, ভারতের বিহার রাজ্যের মধ্যে এই চম্পারণ সত্যাগ্রহ হয়। আর নেতা ছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী এই চম্পারণ সত্যাগ্রহটা পরিচালনা করেন এবং তিনি এই আন্দোলনে জয়ীও হন। পরবর্তী আন্দোলন খেদা সত্যাগ্রহ। এবার আমরা জানবো গান্ধীজির আরেকটা গুরুত্বপূর্ণ আন্দোলন বা সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ। সময়কাল 1918 সালে হয়েছিল। আর কোথায় হয়েছিল? গুজরাট, গুজরাটে হয়েছিল। আর নেতা ছিলেন মহাত্মা গান্ধী এবং সর্দার বল্লভভাই প্যাটেল। তারা এই খেদা সত্যাগ্রহের নেতা ছিলেন বা এই সত্যাগ্রহটা পরিচালনা করেন। আর এটা 1918 সালে হয়েছিল ভারতের গুজরাটে। পরবর্তী স্লাইড, এবার আমরা দেখব বন্ধুরা রাওলাট সত্যাগ্রহ নিয়ে আমরা এবার আলোচনা করব। এই রাওলাট সত্যাগ্রহ একটা ভারতের মানে স্বাধীনতা আন্দোলনের মধ্যে ছিল। তো এই সত্যাগ্রহটা 1919 সালে হয়েছিল। আর স্থান কোথায়? ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে। ভারতবর্ষের মধ্যে এই রাওলাট সত্যাগ্রহটা হয়। নেতা ছিলেন তোমাদের মহাত্মা গান্ধী, সত্যপাল, সৈফুদ্দিন কিচলু। তারা এই রাওলাট বিদ্রোহের বা রাওলাট সত্যাগ্রহের মানে নেতা বা পরিচালনা করেন। আর এটা ভারতবর্ষে ছিল। আর তখন কিন্তু এই আন্দোলনটা সারা ভারতবর্ষে মোটামুটি সবাই মানে ছড়িয়ে পড়ে। তো 1919 সালে এই রাওলাট সত্যাগ্রহটা হয়। এবার আমরা জানব অবধ কৃষক সভা। অবধ কৃষক সভা নিয়ে আমরা জানব। এটা হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। কোথায়? উত্তরপ্রদেশে। আর এই অবধ কৃষক সভা নেতা কে ছিলেন? বাবা রামচন্দ্র, জওহরলাল নেহেরু এই অবধ কৃষক সভাটা পরিচালনা করেন। খুবই গুরুত্বপূর্ণ একটা অবধ কৃষক সভা। তো এই ক্লাসগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে তোমরা অবশ্যই আমাদের পাশে থাকো। আমরা নিত্য নতুন গুরুত্বপূর্ণ তোমাদের টেট পরীক্ষা না শুধু বিভিন্ন কম্পিটিটিভ জেআরবিটি, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য আমরা প্রতিনিয়ত নিত্য নতুন ক্লাস তোমাদের দিয়ে যাব এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের দেব। পরবর্তী স্লাইড আমরা এবার দেখব। এইবার আমরা দেখব বন্ধুরা খিলাফত আন্দোলন নিয়ে। এই খিলাফত আন্দোলন ভারতবর্ষের বুকে হয়েছিল। খিলাফত আন্দোলন ভারতবর্ষের বুকে হয়েছিল কত সালে? 1919 সালে এই খিলাফত আন্দোলন হয়েছিল। স্থান ভারত। এই খিলাফত আন্দোলনের সহযোগী মানে নেতা ছিলেন মহাত্মা গান্ধী, লিয়াকত আলী এবং শৌকত আলী। খিলাফত আন্দোলনটা পরিচালনা করেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা আন্দোলন, তোমাদের টেট পরীক্ষা শুধু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট খিলাফত আন্দোলন। সময়কাল 1919 সালে হয়। স্থান ভারতবর্ষে। নেতা ছিলেন মহাত্মা গান্ধী, লিয়াকত আলী এবং শৌকত আলী।
এবার আমরা পরবর্তী আন্দোলন জানবো। এবার জানবো আমরা অসহযোগ আন্দোলন নিয়ে। তো অসহযোগ আন্দোলন ভারতবর্ষের মধ্যে হয়, ঠিক আছে। সময়কাল 1920 সালে এই অসহযোগ আন্দোলন হয়। এই অসহযোগ আন্দোলন পরিচালনা করেন মহাত্মা গান্ধী। এই অসহযোগ আন্দোলনটি কিন্তু বিস্তারিত জানতে গেলে তোমাদের অনেক কিছু পড়তে হবে। আমি সবগুলি বিস্তারিত দেওয়ার চেষ্টা করব, আস্তে আস্তে ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব। তো এই অসহযোগ আন্দোলন শর্টে আমি দিলাম তথ্যগুলা। এবার আমরা দেখব মোপালা বিদ্রোহ। স্থান 1921 সালে হয় মোপালা বিদ্রোহ। কোথায়? কেরালায়, ভারতের কেরালা রাজ্যে এই মোপালা বিদ্রোহ হয়। নেতা ছিলেন সৈয়দ আলী এবং সৈয়দ ফাজল। তো এই মোপালা বিদ্রোহ কোথায় হয়? আমাদের ভারতবর্ষের কেরালা রাজ্যে এই মোপালা বিদ্রোহ হয়। তো এই আন্দোলনটা পরিচালনা করেন কে বা বিদ্রোহটা? সৈয়দ আলী এবং সৈয়দ ফাজল, তারা এই আন্দোলনটা বা বিদ্রোহটা পরিচালনা করেন। এবার আমরা দেখব বরদুলি সত্যাগ্রহ নিয়ে বা বরদুলি সত্যাগ্রহ নিয়ে। এই বরদুলি সত্যাগ্রহ কবে হয়? 1928 সালে, ঠিক আছে। স্থান গুজরাট, ভারতের গুজরাট রাজ্যে হয়। আর নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল এই বরদুলি সত্যাগ্রহটা পরিচালনা করেন। এইবার আমরা জানবো বন্ধুরা পরবর্তী আর একটা ক্লাস নিয়ে, আইন অমান্য আন্দোলন নিয়ে জানবো আমরা। আইন অমান্য আন্দোলনটা কবে হয়? তো আইন অমান্য আন্দোলন, এই আইন অমান্য আন্দোলন কবে হয় ভারতবর্ষের মধ্যে? 1930 সালে। 1930 সালে এই আইন অমান্য আন্দোলন হয়। আর এই আন্দোলনের প্রতিনিধি কে ছিলেন? ব্রিটিশরা এই আন্দোলনের প্রতিনিধি ছিলেন। আর নেতা ছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী এই আইন অমান্য আন্দোলনটা পরিচালনা করেন। পরবর্তী আন্দোলন আমরা জানবো যে এগুলো কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের আন্দোলনই ধরতে পারো। তো এবার জানবো যে সারা ভারত কৃষক সভা, এটা হয়েছিল 1936 সালে লখনৌ, ভারতবর্ষের যে লখনৌ, এই লখনৌ স্থানের মধ্যে এই তোমাদের সারা ভারত কৃষক সভা হয়। আর নেতা ছিলেন স্বামী সহজানন্দ। স্বামী সহজানন্দ সারা ভারত কৃষক সভা 1936 সালে যা হয় তা পরিচালনা করেন। এবার আমরা জানবো ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলন আর একটা আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী আন্দোলনের মধ্যে একটা বড় আন্দোলন, যা 1942 সালে সংগঠিত হয়, ভারতবর্ষের মধ্যে হয়। নেতা ছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী এই ভারত ছাড়ো আন্দোলন পরিচালনা করেন। এই আন্দোলনগুলো নিয়ে তুমি যদি বিস্তারিত পড়লে বহুত তথ্য প্রশ্ন উঠে আসবে, যেগুলো কিন্তু যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা জানবো, বিস্তারিত ক্লাস দিলে আমি দিতে পারি, একটু টাইম লাগবে, আমি সবগুলো ক্লাসে আপলোড করব, সমস্ত রকম ক্লাস আমি আপলোড করব। তারপর আমরা জানবো তেভাগা আন্দোলন। এই তেভাগা আন্দোলন কবে হয় ভারতবর্ষের বুকে? 1946 সালে। 1946 সালে বাংলায় তেভাগা আন্দোলন। তেভাগা আন্দোলন কবে হয়? 1946 সালে বাংলায়। আর তোমাদের নেতা কে ছিলেন? অজিত বসু, বিষ্ণু চট্টোপাধ্যায়, ইলা মিত্র, তারা এই তেভাগা আন্দোলনটা পরিচালনা করেন। এবার আমরা জানবো বন্ধুরা তেলেঙ্গানা বিদ্রোহ। তেলেঙ্গানা বিদ্রোহ হয় 1946 সালে, স্থান অন্ধ্রপ্রদেশে, ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশ রাজ্যে এই তেলেঙ্গানা বিদ্রোহ হয়। নেতা ছিলেন পি সুন্দরাইয়া। পি সুন্দরাইয়া এই তেলেঙ্গানা বিদ্রোহটা পরিচালনা করেন।
এবার আমরা জানবো বন্ধুরা ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলন বাংলার বুকে হয়েছিল বাংলায় 1820 সালে, ঠিক আছে। আর নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ এবং তার মৃত্যুর পর দুদু মিয়া এই ফরাজি আন্দোলনটা পরিচালনা করেন। আর 1820 সালে কিন্তু এই ফরাজি আন্দোলনটা হয়, স্থান বাংলায়, তোমরা জানো খুব ইম্পর্টেন্ট আন্দোলন আর বা বিদ্রোহ বলতে পারো। নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ এবং তার মৃত্যুর পর এই আন্দোলনটা পরিচালনা করেন দুদু মিয়া, ঠিক আছে। পরবর্তী আন্দোলন এবার আমরা জানবো নীল বিদ্রোহ নিয়ে। তো আমরা জানলামই নীল বিদ্রোহ তোমাদের কবে হয়, 1859 সালে নীল বিদ্রোহ হয়, খুব ইম্পর্টেন্ট একটা বিদ্রোহ বাংলার মধ্যে হয়। নেতা ছিলেন দীনু মণ্ডল, বিশ্বচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস, খুবই ইম্পর্টেন্ট কিন্তু একটা নীল বিদ্রোহ। এবার আমরা জানবো দাক্ষিণাত্যের কৃষক বিদ্রোহ। দাক্ষিণাত্যের কৃষক বিদ্রোহ কোথায় হয়? পুনা আহমদনগরে হয়। পুনা আহমদনগরে দাক্ষিণাত্য কৃষক বিদ্রোহ হয়। সময়কাল 1875 সালে। দাক্ষিণাত্য কৃষক বিদ্রোহ খুবই ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের, খুবই ইম্পর্টেন্ট একটা আন্দোলন, খুবই ইম্পর্টেন্ট। আর নেতা ছিলেন কেংলিয়া। কেংলিয়া দাক্ষিণাত্য কৃষক বিদ্রোহ পরিচালনা করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। তারপর আমরা জানবো পরবর্তী আর একটা আন্দোলন নিয়ে। এবার আমরা জানবো মোপালা বিদ্রোহ বা মালাবার বিদ্রোহ নিয়ে জানবো, খুবই আরেকটা ইম্পর্টেন্ট বিদ্রোহ, ঠিক আছে। এবার আমরা জানবো এই মোপালা বিদ্রোহ বা মালাবার বিদ্রোহ কবে হয়? 1921 সালে হয়। কোথায়? কেরালার মালাবার অঞ্চলে। নেতা ছিলেন ইসলাম ধর্মাবলম্বী কৃষকরা এই মোপালা বিদ্রোহ বা মালাবার বিদ্রোহটা পরিচালনা করেন 1921 সালে। তো বন্ধুরা এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ বিদ্রোহগুলো আমি তুলে ধরলাম। তো খুবই ইম্পর্টেন্ট তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট। এবার জানবো আমরা উহাবি আন্দোলন নিয়ে। উহাবি আন্দোলন কবে হয়? 1823 সালে এই উহাবি আন্দোলন হয়। কোথায় হয়? বাংলা, উত্তরপ্রদেশ এবং বিহার রাজ্যে এই উহাবি আন্দোলন হয়। নেতা ছিলেন সৈয়দ আহমেদ ব্রেলভি, মীর নিসার আলী তিতুমির। এই যে সৈয়দ আহমেদ ব্রেলভি এবং মীর নিসার আলী তিতুমির, তারা কিন্তু এই উহাবি আন্দোলন নেতা ছিলেন বা এই আন্দোলনটা পরিচালনা করেন 1823 সালে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ বিদ্রোহ আন্দোলন, যেগুলি কিনা তোমাদের টেট পরীক্ষা, টেট পেপার টু ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলোতে কিন্তু প্রশ্ন কিন্তু আসে, তো যে কোনো সময় প্রশ্ন আসতে পারে, ঘুরিয়েও আসতে পারে। খুবই ইম্পর্টেন্ট ক্লাস, খুবই ইম্পর্টেন্ট। আর এরকম ক্লাস পেতে তো তোমরা অবশ্যই tripura tet aspirant চ্যানেলে পাশে যুক্ত থাকো, নিত্য নতুন গুরুত্বপূর্ণ ক্লাস তোমরা পেয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী অন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। তো তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন করো, আশা করি তোমরা সফলতা পাবে।